মাইরা ফালাইছে রে লেঙ্কা, মাইরা ফালাইছে।
এই তাহলে খাও পান, জলের মতন পান।
আর যাব না বেগুন তুলিতে।
গরমের মধ্যে পানটা না খেলে দেহটা পুড়ে যাচ্ছে গো। পানে মুখের মধ্যে মনে হচ্ছে হাকিমপুর সুরভি সব জর্দা একদম মুখটা।
মা 20 টাকা দিছে, 15 টাকা চিনি কিনবো আর 5 টাকা বাঁচাবো, বাঁচিয়ে আমি মজা খাবো। ও দোকানদার ভাই 15 টাকা চিনি দাও তো।
দাঁড়াও দিচ্ছি, এই নাও।
কিরে টাকা কোথায় গেল? বাবা একটু চিনিটা রাখো, আমি আসছি। টাকা কোথায় গেল? টাকাটা না পারলে তো মা মারতে মারতে মারি ফেল দিবে। টাকাটা না পারলে আমার কপালে আজ কি আছে, মা তো মাইরি ফেলবে না আমাকে। ওই তো আমার টাকা। পান নালা করছে কি রে, পানের পিক ফেলি।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জাই ময়রা যাই, আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জাই ময়রা যাই।
গন্ধ।
আমার সাথে প্রেম করতে চায় শেফালির জামাই, আমার সাথে প্রেম করতে চায় শেফালির জামাই।
এ টাকা আমি নিবো না, মা আমাকে মাইরি ফেললে ফেলুক, দরকার মরে যাবো।
মাইরা ফালাইছে রে লেঙ্কা, মাইরা ফালাইছে, মাইরা ফালাইছে রে লেঙ্কা, মাইরা ফালাইছে।
তুমি একটা মুরব্বী লোক, তোমার কি আক্কেল বিবেক নাই?
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে, দু বলে আউট।
তুমি পান খেলি পিকটা কোথায় ফেললা? আমি কলা বেজিলি ঈদের গেঞ্জি কিনলাম, তুমি পিকটা ফেলি কি করলা তুমি?
মুরব্বী মানুষ বাপু, চোখে দেখিনি, কোতে ফেলতে কোতে ফেলেছি।
শালা মুরব্বী লোক, আরে কিডা?
ওহো, কলেজ জায়গায় তামান জায়গায় পানের পিক, বালতির মধ্যে পানের পিক, কলের ভিতরে পানের পিক, এই কি অবস্থা! আজ তো পানি কারি হাতে বিপদে পড়লাম। এই নিশ্চয়ই বুড়ি খাটাসের কাজ। আজ এ আর একদিন কি আমার একদিন তারা। আজ এই বুড়ি খাটাসের পানের পিকের গন্ধে জ্বালায় দুদিন এই ভাত খেতে পারিনি। আজকে ওকে যে রাস্তা ওই রাস্তায় ধরে ওকে মারবো। আজ ওর একদিন কি আমার একদিন। ওই বুড়ি খাটাসটা আসছে, আমি গাছের তলে লুকাই।
ওরে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে, কেডা রে মাথাটা ভেঙে গেল। ওরে বাবা রে, কেডা রে মাথাটা মাইরে ভেঙে ফেললো রে।
দেরি দেরি পানের পিক পিকসা বাও, এইখানে পিক ফেলো, ওইখানে পিক ফেলো, কলপারে পিক ফেলো, লোকের গেঞ্জিটা পিক ফেলো। তোমার দ্বারা দুদিন আমি ভাত খেতে পারিনি। পান চাবাও, মাথা ঠিক হয়ে যাবে নি।
এই যাই রে, আমি কি তোর বাপের টাকা দিয়ে খাই? আমি আমার টাকা দিয়ে পান কিনে খাই, তাতে তোর বাপের কি রে? এর বিচার আজকে আমি একটা করবোই, ওর একদিন কি আমার একদিন, এর বিচার করবোই আমি।
ওই বুড়ি Pasha পান খরের আজ পান খাওয়া জন্মের মতন শিখাই দিব। চাচা থামো। ও
হ্যাঁ বাপ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো এই ভরা দুপুর বেলা বেরি কোথায় যাইছো ওইদিকে?
আর বলিস নি বাপ, গরমে জানটা পুরা সেদিয়ে গেল। গরমে একটা পান না খাইতে পারলে জানটা শান্তি পাইছে না। যাইছি ওই খালেকের দোকানে পান খাইতে।
এত কষ্ট করি তোমাকে রোদের মধ্যে পান আনতে যেতে হবে না, তোমার জন্য এই যে পান নিয়ে আইছি আমি। নাও এই পানটা আরামে খাও।
পানটা কি মন ঠিক দিলি?
হ্যাঁ মন ঠিক দিছে একদম।
মুখের মধ্যে দিনও তাহলে পানটা।
হ্যাঁ পান দিয়ে দাও।
তুই আমার আসল খাস রে।
হ্যাঁ
কি রে, সুপারি এত শক্ত শক্ত লাগছে গে? সুপারি তো এত শক্ত হয় না। এই শালি যাই রে, কি দিছে রে? পানের ভিতরে সুপারির বদলে ইট দিছে। আজ তোর বাপের কাছে আমি নালিশ দিব।
ওই ছেলে বাল পাকা বুড়ি Pasha কাজটুক করলো কি দেখো তো, এর আগের দিনও এই কাজ করেছে, আজ এর বিহিত কইরি ছাড়বো একটা। আজ ওর একদিন কি আমার একদিন।
শোন ভাই, তুই পানের জর্দায় ইটের খোয়া মেরে ঠিক কাজ করছি, ওকে আমি ইট দিয়ে বাড়ি মেরে ঠিক কাজ করেছি। এরপরেও যদি ও এই কাজ করে তাহলে
কিরে কুত্তার মতন হাঁপাইতে করতে আসলে আর গেঞ্জিতে পানের পিক কা?
সব মাংস পয়সা গায়ে পিঠ ফেলছে আমার।
আর তোর একদিন একদিন ওকে পান খাওয়ার সব কাজ মিটিয়ে দিব আমরা। চলো সবাই,
চলো
ধর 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 ধর।
ওই দে শালা পান কর।
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে, দু বলে out. Good bye good good বন্ধু তাড়াতাড়ি ফুট।
মাল দে।
ওই তাহলে খাও পান, জমের মতন পান।
মাইরা ফালাইছে রে লেঙ্কা, মাইরা ফালাইছে, মাইরা ফালাইছে রে লেঙ্কা, মাইরা ফালাইছে। সিনার মধ্যে তালা দিয়া লিঙ্ক পড়াইছে, সিনার মধ্যে তালা দিয়া লিঙ্ক পড়াইছে।